আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদেরকে Akij টেবিলওয়্যারের বাউন্ন পিসের একটি রাজকীয় ডিনার সেট দেখাবো। তো ভিউয়ার্স, এই যে আমার পাশ সামনে যে আপনি ডিনার সেটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু Akij টেবিলওয়্যারের পোর্সেলিন, ফাইন পোর্সেলিন একটি বাউন্ন পিসের ডিনার সেট। খুবই সুন্দর, আকর্ষণীয় এবং মুঘল ডিজাইনের। আপনি যদি এটার প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন এটার প্রিন্টগুলো গোল্ডেন প্লেটের উপরে খুবই সুন্দর কালার এগুলো দেখেন এটার যে প্রিন্টগুলো। তো আমি আজকে আপনাদেরকে বলে দিব এই ডিনারটার সাথে আপনারা কি কি পাবেন, টোটাল এই বাউন্ন পিসের ডিনার সেটটির সাথে কি কি পাবেন সেটা আমি বলে দিব। অ্যাট ফার্স্ট আমি কিন্তু আপনাদেরকে যদি এটার ইটি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু এই যে Akij tableware, fine porcelain Akij টেবিলওয়্যারের একটি ডিনার সেট। এখানে কিন্তু আপনার ই দেওয়া আছে, এই যে দেখেন ডিশ ওয়াশার, এই যে pure porcelain dish washer, oven proof. আপনারা কিন্তু এটা ডিশ ওয়াশার, ওভেন, এভরিথিং সব কিছুতেই কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটার কিন্তু কালার গ্যারান্টি আছে, দশ বছরের কালার গ্যারান্টি আছে, কালার জ্বলবে না, কালার খসবে না। খুবই সুন্দর মানের এই বাউন্ন পিসের ডিনার সেট। তো আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি অ্যাট ফার্স্ট কী পাবেন এটার সাথে। অ্যাট ফার্স্ট কিন্তু এটার সাথে আপনি এক পাবেন ছয়টা ফুল প্লেট। এই যে দেখেন এরকম ছয়টা ফুল প্লেট কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এরকম পাবেন ছয়টা ফুল প্লেট। এরপরে কিন্তু পাবেন ছয়টা হাফ প্লেট। প্রত্যেকটা ডিনারের সাথেই কিন্তু দেখেন ছয়টা হাফ প্লেট রাখা আছে। এই যে আপনারা যদি দেখেন, এই যে এটা ফুল প্লেট, এটা হলো হাফ প্লেট। এই হাফ প্লেট পাবেন ছয়টা, এরকম ছয়টা কিন্তু আপনারা হাফ প্লেট পাবেন এটার সাথে। এরপরে কিন্তু আপনারা এটার সাথে পাবেন একটা রাইস ডিশ। আপনারা আপনাদের গেস্টদের সামনে যখন খাবার পরিবেশন করবেন, খুবই সুন্দর ও বড় সাইজের একটি বিগ রাইস ডিশ কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এরপরে কিন্তু একটা রোস্ট ডিশ পাবেন এটার সাথে। এই যে এখানে বড় সাইজের একটা রাইস ডিশ, একটা রোস্ট ডিশ এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, একটা রোস্ট ডিশ, একটা রাইস ডিশ। এরপরে কিন্তু আপনারা দুধ ভাত খাওয়ার জন্য বা বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু এরকম প্লেট পাবেন। এই যে দেখেন প্লেটগুলো কিন্তু খুবই সুন্দর। এই এরকম কিন্তু প্লেট পাবেন ছয়টা। এই ছয়টা কিন্তু আপনার এটার সাথে প্লেট পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো কিন্তু original Akij tableware, fine porcelain. এই যে এরকম কিন্তু আপনারা ছয়টা প্লেট পাবেন। এই প্লেট পাবেন ছয়টা ডাল ভাত দুধ ভাত খাওয়ার জন্য। এরপরে কিন্তু আপনারা এটার সাথে পাবেন হলো গিয়ে এই যে ছয়টা স্যুপ বাটি। এই যে দেখেন ছয়টা স্যুপ বাটি পাবেন এরকম এটার সাথে। এই দেখেন স্যুপ বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, এরকম কিন্তু স্যুপ বাটি পাবেন ছয়টা।
ছয়টা স্যুপ বাটি পাবেন। এরপরে কিন্তু আপনার এই জায়গায় ফিরনি বাটি পাবেন ছয়টা। এই যে দেখেন এইখানে কিন্তু ছয়টা ফিরনি বাটি আছে। এই এরকম এই যে ফিরনি বাটি একটু বিগ সাইজের এরকম ফিরনি বাটি পাবেন, ছয়টা ফিরনি বাটি পাবেন। এই যে দেখেন এরকম ফিরনি বাটি পাবেন ছয়টা। তো এই স্যুপ বাটি পাবেন ছয়টা, স্যুপ বাটি কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাবেন। এরপরে কিন্তু এটার সাথে দেখেন সুন্দর একটি তিনটা পাবেন কি, একটা হলো গিয়া milk pot, gravy pot, sugar pot. এই যে দেখেন milk pot, gravy pot, sugar pot, খুবই সুন্দর মানের কিন্তু এই যে এগুলো তিনটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবগুলোই ফাইন পোর্সেলিন Akij টেবিলওয়্যারের খুবই সুন্দর মানের। এই এরকম একটি গ্রেভি পট পাবেন, মিল্ক পট পাবেন, সুগার পট পাবেন, এই তিনটা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। এরপরে কিন্তু এটার সাথে আপনারা পাবেন ছয়টা কাপ, ছয়টা পিস। এই যে দেখেন এখানে এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা কাপ ছয়টা পিস কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, এগুলো আপনার রুচি বহুগুণে বাড়িয়ে দিবে গেস্টদের সামনে। এটা কিন্তু খুবই সুন্দর মানের একটি প্রোডাক্টটি। এবং এই যে দেখেন আমি যদি আপনাদেরকে পিসগুলো দেখাই, এই যে পিসগুলো, এই যে এটা আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আসলে কিন্তু সরাসরি আমার শোরুম থেকে প্রোডাক্ট দেখে আপনারা নিয়ে যেতে পারবেন এবং ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিই। এরকম কিন্তু পিস পাবেন ছয়টা, তো ছয়টা কাপ ছয়টা পিস পাবেন। এরপরে কিন্তু কোরমা ডিশের প্রাণ যেটা বলে, মানে ডিনার সেটের প্রাণ হলো কোরমা ডিশ। এই যে দেখেন সুন্দর একটি কোরমা ডিশ কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাবেন। বিগ সাইজের একটি সুন্দর কোরমা ডিশ কিন্তু আপনারা এটার সাথে পাবেন। এটার ভিতরে কিন্তু আপনার গোস্ত বলেন, যাই বলেন, কোরমা বলেন, কিন্তু আপনারা এটা গেস্টদের সামনে পরিবেশন করতে পারবেন। এরকম একটি কোরমা ডিশ পাবেন। এরপরে কিন্তু এটার সাথে পাবেন কি আপনারা, এই যে দেখেন একটা আলাদিনের চেরাগ আমরা এটাকে বলি। এই যে দেখেন খুবই সুন্দর একটি, এই যে দেখেন টিপট, এটা দিয়ে কিন্তু আপনারা গেস্টদের সামনে চা পরিবেশন করতে পারবেন। খুবই সুন্দর মানের। এই যে দেখেন আমি যদি এটার ইগুলো দেখাই, প্রিন্টগুলো দেখাই, খুবই সুন্দর এরকম একটা টিপট কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। এরপরে কিন্তু আপনারা গেস্টদের সামনে তরকারি বা আপনারা কারি বোল বলেন, এরকম তিনটা কিন্তু কারি বোল পাবেন। এই যে বিগ সাইজের কিন্তু তিনটা কারি বোল পাবেন। এই যে দেখেন এরকম কারি বোল কিন্তু তিনটা কারি বোল পাবেন আপনারা। এই যে এরকম তিনটা কারি বোল পাবেন এই বাউন্ন পিসের ডিনারের সাথে। তো টোটাল কিন্তু এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু এরকম টোটাল কিন্তু এই যে এরকম আপনারা বাউন্ন পিস ডিনার সেটটি কিন্তু আমার থেকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এই বাউন্ন পিসের ডিনার সেটটি যে যা যা রাখা আছে সম্পূর্ণ এখানে, এই বাউন্ন পিসের ডিনার সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে। এবং এখানে কিন্তু এই যে দেখেন আমার দোকান, আমার দোকানের ঠিকানা দেওয়া আছে Yearan Trade International. আপনারা চাইলে কিন্তু আমার সাথে সরাসরি দোকানে এসে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি এবং ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।